গুরুচরণের হঠাৎ যেন হুঁশ হইল ক্ষণকাল নীরব থাকিয়া কহিলেন কিচ্ছু চাইনে ও বাড়ির আমরা কিচ্ছুটি চাইনে পরেশ চোখ মুচিয়া বলিল না জ্যাঠামশাই কিচ্ছুটি চাইনে ও সব নেবার অনেক লোক আছে চলুন গল্পটকের আজকের পরিবেশনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প পরেশ মজুমদার বংশ বড় বংশ গ্রামের মধ্যে তাহাদের ভারী সম্মান বড় ভাই গুরুচরণ এই বাড়ির কর্তা শুধু বাড়ির কেন সমস্ত গ্রামের কর্তা বলিলেও উত্তক্তি হয় না বড়লোক আরও ছিল কিন্তু এতখানি শ্রদ্ধা ও ভক্তির পাত্র শ্রীকুঞ্জপুরে আর কেহ ছিল না জীবনে বড় চাকরি কখনও করেন নাই গ্রাম ছাড়িয়া অন্যত্র যাইতে সম্মত হইলে হয়তো তাহার দুষ্প্রাপ্য হইত না কিন্তু প্রথম যৌবনে সেই যে একদিন অনতি দূরবর্তী জেলা স্কুলের মাস্টারিতে ঢুকিয়াছিলেন কোনো লোভেই আর এই শিক্ষালয়ের মায়া কাটাইয়া অন্যত্র যাইতে সম্মত হন নাই এখানে ত্রিশ টাকা বেতন পঞ্চাশ টাকা হইয়াছিল এবং তাহারই অর্থে অর্ধেক পঁচিশ টাকা পেনশনে বছর তিনিক হইলেও অবসর গ্রহণ করিয়াছেন পৃথিবীতে আজিও হয়তো টাকাটাই একমাত্র বড় পদার্থ নয় তা না হইলে বিবাদ মিটাইতে শালিশ নিষ্পত্তি করিতে দলাদরের বিচার করিয়া দিতে তাহার আদেশই শ্রীকুঞ্জপুরের সর্বমান্য বস্তু হইয়া থাকিতে পারিত না তাহার অপরিসীম সধর্মনিষ্ঠা চরিত্রের দৃঢ়তা এবং অবচলিত সাধুতার সম্মুখে সকলেই সসম্ভ্রমে মাথা নত করিত বয়স ষাটের কাছাকাছি কেহ চরিত্র সাধুতা বা ধর্মের বাড়াবাড়ি করিলে দশ বিশখানা গ্রামের লোক তামাশা করিয়া বলিত যে একেবারে গুরুচরণ গুরুচরণের স্ত্রী ছিল না ছিল একমাত্র পুত্র বিমল জগতে অদ্ভুত বলিয়া বোধ হয় সত্যিকার কিছু নাই না হলে এত বড় সর্বগুণান্বিত পিতার এত বড় সর্বদোষমিশ্রিত পুত্র যে কি করিয়া জন্মগ্রহণ করিল লোকে ভাবিয়া পাইত না পুত্রের সহিত পিতার সাংসারিক বন্ধন ছিল না বলিলেই চলে কিন্তু তাহার সকল বন্ধন গিয়া পড়িয়াছিল ভাতুসপুত্র পরশের ওপর হরিচরণের বড় ছেলে পরশই যেন তাহার আপনার ছেলে পরেশ এম এ পাশ করিয়া আইন পড়িতেছে তাহাকে বর্ণপরিচয় হইতে আরম্ভ করিয়া আজিও সমস্ত পড়া তিনি আসিতেছেন বিমাল যে কিছু শিখিল না এ দুঃখ তাঁহার এক পরেশ হইতে মিটিয়াছে ছোট ভাই হরিচরণ এতদিন বিদেশে সামান্য চাকরি করিতেছিল হঠাৎ লড়াইয়ের পরে কি জানি কেমন করিয়া সে বড়লোক হইয়া চাকরি ছাড়িয়া বাড়ি চলিয়া আসিল লোককে চড়া সুদে টাকা ধার দিতে লাগিল স্ত্রীর নামে একটা বাগান খরিদ করিয়া ফেলিল এবং আর দু একটা কি কি কাজ করিল যাহাতে তাহার টাকার গন্ধ পাঁচ সাতখানা গ্রামের লোকের নাকে পৌঁছিতে বিলম্ব হইল না একদিন হরিচরণ আসিয়া সবিনয় কহিল দাদা অনেকদিন ধরে আপনাকে একটা কথা বলবো ভাবছি গুরুচরণ কহিল বেশ বল হরিচরণ ইতস্তত করিয়া বলিল আপনি একলার কত পারবেন বয়সও হল গুরুচরণ কহিল হল বই কি ষাট চলছে হরিচরণ কহিল তাই বলছিলাম আমি তো এখন বাড়িতেই রইলাম বিষয় আশাগুলো সব এলোমলো হয়ে রয়েছে একটু চিহ্নিত করে নিয়ে যদি আমি গুরুচরণ ক্ষণকাল ছোটো ভাইয়ের মুখের প্রতি চাহিয়া থাকিয়া কহিল বিষয় আশায় আমাদের সামান্যই আর তাই এলোমেলো হয়েও নেই কিন্তু তুমি কি পৃথক হবার প্রস্তাব করছো হরিচরণ লজ্জায় জীব কাটিয়ে কহিল আগে না না যেমন আছে যেমন চলছে তেমনই সব থাকবে শুধু যা যা আমাদের আছে একটু অমনে চিহ্ন দিয়ে নেওয়া আর রান্নাবান্নাটাও বড় ঝঞ্ঝাটের ব্যাপার সমস্ত একই থাকবে তবে ডালটা ভাতটা আলাদা করে নিলে বুঝলে না গুরুচরণ বলিলেন বুঝেছি বই কি বেশ কাল থেকে তাই হবে হরিচরণ জিজ্ঞাসা করিল চিহ্নটা কিভাবে দেবেন স্থির করেছেন গুরুচরণ কহিলেন স্থির করার তো এতদিন আবশ্যক হয়নি তবে আজ যদি হয়ে থাকে আমার তিন ভাই তিন অংশ সমান ভাগ করে নিলেই হবে হরিচরণ আশ্চর্য হইয়া বলিল তিন অংশ রকম মেজুব ও বিধবা ছেলেপুলে নেই তাঁর আবার অংশ কী দুভাগ হবে গুরুচরণ মাথা নারিয়ে বলিলেন না তিন ভাগ হবে মেজে বোমা আমার শ্যামচরণের বিধবা যতদিন বেঁচে আছেন অংশ পাবেন বইকি। কি হরিচরণ রুষ্ট হইল কহিল আইনে পেতে পারে না শুধু খেতে পড়তে পেতে পারে গুরুচরণ কহিলেন সে তো পারেই কেননা বাড়ির বউ হরিচরণ কহিল ধরুন কাল যদি বিক্রি করতে কিংবা বাধা দিতে চায় গুরুচরণ বলিলেন আইনে যদি সে অধিকার দেয় তিনি করবেন হরিচরণ মুখ কালো করিয়া বলিল হুম করবেন বই কি পরদিন হরিচরণ দড়ি লইয়া ফিতা লইয়া বাড়িমায় মাপ যোগ করিয়া বেড়াইতে লাগিল গুরুচরণ জিজ্ঞাসাও করিলেন না বাধাও দিলেন না দিন দুই তিন পরে ইট কাঠ বালিচুন আসিয়া পড়িল বাড়ির পুরনো ছি আসিয়া খবর দিল কাল থেকে রাজমিস্ত্রি লাগবে বাবুর পাঁচিল পড়বে গুরুচরণ সহসে কহিলেন সে তো দেখতেই পাচ্ছি গো বলতে হবে কেন আপনাদের কাছে একটি সবিনয় নিবেদন যদি আমাদের এই চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাদের অনুপ্রাণিত করুন তাহলে শুনতে থাকুন আজকের গল্প পরেশ দিন পাঁচ ছয় দিন পরে একদিন সন্ধ্যার পরে দ্বারের বাহিরে পদশব্দ শুনিয়া গুরুচরণ মুখ বাড়াইয়া দেখিয়া জিজ্ঞাসা করিলেন পঞ্চুরমা কি গা পঞ্চুর মা বহুদিনের দাসী সে ইঙ্গিতে দেখাই বলিল মেজবোমা দাঁড়িয়ে আছেন বড়বাবু বড় বইয়ের মৃত্যুর পর হইতে ভাত্রী ভাতৃবধূই এ সংসারের গৃহিণী তিনি অন্তরাল হইতে ভাসুরের সহিত কথা কহিতেন মৃত্যুকণ্ঠে কহিলেন শ্বশুরের ভিটেতে কি আমার কোনো দাবি নেই যে ছোট বইয়েরা আমাকে অহরহ গালমন্দ করছে গুরুচরণ কহিলেন আছে বই কি বৌমা যেমন তাদের আছে ঠিক তোমারও তেমনি আছে পঞ্চুর বলিল কিন্তু এমন ধারা করলে তো বাড়িতে আর টিকতে পারা যায় না গুরুচরণ সমস্ত শুনিতেছিলেন ক্ষণকাল চুপ করিয়া থাকে বলিলেন পরেশকে আসতে চিঠি লিখে দিয়েছি পঞ্চুর একবার সে এসে পড়লেই সমস্ত ঠিক হয়ে যাবে এ কটা দিন তোমরা একটু সহ্য করে থাকো মেজব ইতস্তত করিয়া কহিল কিন্তু পরেশ কি গুরুচরণ বাধা দিয়া কহিলেন কিন্তু নয়মা যুব আমার পরেশের সম্বন্ধে কিন্তু চলে না হরি তার বাপ বটে কিন্তু সে আমারই ছেলে সমস্ত পৃথিবী যদি একদিকে যায় তবু সে আমারই তার জ্যাঠামশাই যে কখনো অন্যায় করে না এ যদি সে না বোঝে তো বৃথাই এতদিন পরের ছেলেকে বুক দিয়ে মানুষ করে এলাম দাসী কহিল সে আর বলতে সে বছর মায়ের অনুগ্রহ হলে তুমি ছাড়া আর জমের মুখ থেকে তাকে কে কেড়ে আনতে বড় বাবু তখন কোথায় বা ছোট বাবু আর কোথায় বা তার সৎ ভয় একবার দেখতে পর্যন্ত এলো না তখন একলা জ্যাঠামশায় কী বা দিন কী বা রাত্রি মেজবো বলিলেন পরেশের নিজের মা বেঁচে থাকলেও হয়তো এতখানি করতে পারতেন না গুরুচরণ কুণ্ঠিত হইয়া উঠিলেন কহিলেন থাক ও সকল আলোচনা তাহারা প্রস্থান করিলে বৃদ্ধের চোখের সমুখে যেন বিমল এবং পরে শাসিয়া পাশাপাশি দাঁড়াইল জানালার বাহিরে অন্ধকার আকাশের প্রতি চাহিয়া অকস্মাৎ মুখ দিয়া দীর্ঘশ্বাস পড়িল তাহার পরে মোটা মাসের লাঠিটা হাতে তুলিয়া লইয়া সরকারদের বৈঠকখানায় পাশা খেলিতে চলিয়া গেলেন পরদিন দুপুরবেলা গুরুচরণ ভাত খাইতে বসিয়াছিলেন বাটির উত্তর দিকের বারান্দার কতকটা অংশ ঘিরিয়া লইয়া হরিচরণের রান্নার কাজ চলিতেছিল তথা হইতে তীক্ষ্ণ কণ্ঠে কি কটু কথাই যে বাহির হইয়া আসিতেছিল তাহার সীমা নেই তাহার আহারের যথেষ্ট বিঘ্ন ঘটিতেছিল কিন্তু সহসা পুরুষের মোটা গলা আসিয়া যখন তাহাতে মিশিল তখন ক্ষণকলের জন্য তিনি কান খাড়া করিয়া শুনিয়া হঠাৎ উঠিয়া দাঁড়াইলেন মেজবধূ ঠাকুরানি অন্তরাল হইতে হাই হাই করিয়া উঠিলেন এবং পঞ্চুর মা ক্রোধে ক্ষোভে চিৎকার করিয়া এই দুর্ঘটনা প্রকাশ করিয়া দিল প্রাঙ্গণে দাঁড়াইয়া গুরুচরণ ডাকিয়া কহিলেন হরিচরণ মেয়েদের কথায় আমি কান দিতে চাইনে কিন্তু তুমি পুরুষ মানুষ হয়ে যদি বড় ভাজকে এমনই করি অপমান করো তার তো তাহলে বাড়িতে থাকা চলে না এ কথায় কেহ জবাব দিল না কিন্তু বাইরে যাইবার পথে ছোট বধূ মাতার পরিচিত তীক্ষ্ণ কণ্ঠ তাহার কানে গেল সে তামাশা করিয়া কহিতেছে অমর করি অপমান করো না বলছি বউ ঠাকুরুন তাহলে বাড়িতেই থাকবেন না কি হবে তখন হরিচরণ প্রত্যুত্তরে কহিতেছে পৃথিবীর রসতলে যাবে আর কি কেবা থাকবার জন্যে মাথার দিব্যি দিচ্ছে গেলেই তো বাঁচা যায় গুরুচরণ থমকিয়া দাঁড়াইয়া পড়িয়াছিলেন বক্তব্য শেষ হইলে নীরবে নিষ্ক্রান্ত হইয়া গেলেন হেডমাস্টার মহাশয়ের কন্যার বিবাহ উপলক্ষে গুরুচরণ কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাত্রা করিয়া বাহির হইয়াছিলেন হঠাৎ শুনিতে পাইলেন দিন দুই হইলেও পরেশ বাড়ি আসিয়াছে কিন্তু আসিয়াই জড়ে জ্বরে পড়িয়াছে ব্যস্ত হইয়া পরেশের ঘরের মধ্যে প্রবেশ করিতেছিলেন সুমুখে ছোট ভাইকে দেখিতে পাইয়া জিজ্ঞাসা করিলেন পরশেন নাকি জ্বর হরিচরণ হুঁ বলিয়া বাহির হইয়া গেল ছোট বধুমাতার বাপের বাড়ির দাসী পথ আটকাইয়া বলিল আপনি ঘরের ভেতর যাবেন না যাব না কেন ঘরে মা বসে আছেন তাকে একটুখানি সরে যেতে বলো না দাসী কহিল সরে আবার কোথায় যাবেন ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন এই বলিয়া সে নিজের কাজে চলিয়া গেল গুরুচরণ আচ্ছন্নের মতো ক্ষণকাল দাঁড়াইয়া থাকিয়া ডাকিয়া বলিলেন পরেশ কেমন আছো বাবা ভেতর হইতে এই ব্যাকুল প্রশ্নের কোনো সাড়া আসিল না কিন্তু ঝি কোথা হইতে জবাব দিয়া কহিল দাদাবাবুর বাবুর জ্বর হয়েছে শুনতে পেলেন তো গুরুচরণ স্তব্ধভাবে সেইখানে মিনিট দুই তিন দাঁড়াইয়া থাকিয়া আস্তে আস্তে বাহির হইয়া আসিলেন এবং কাহাকেও কোনো কথা না কহিয়া রেলওয়ে স্টেশনের অভিমুখে প্রস্থান করিলেন সেখানে বিবাহ বাড়িতে আর কেহ তেমন লক্ষ্য করিল না কিন্তু কাজকর্ম চুকিয়ে গেলে তাহার বহুদিনের বন্ধু হেডমাস্টার মহাশয় আড়ালে ডাকিয়া জিজ্ঞাসা করিলেন ব্যাপারটা কি ঘটেছে গুরুচরণ হরিচরণ নাকি ভারী তোমার পেছনে লেগেছে গুরুচরণ অন্য মনুস্কের মতো কহিলেন হরিচরণ কই না না কি হে হরিচরণের শয়তানি কাণ্ড তো সবাই শুনেছে গুরুচরণের হঠাৎ যেন সমস্ত কথা মনে পড়িয়া গেল কহিলেন হ্যাঁ হ্যাঁ বিষয় সম্পত্তি নিয়ে হরিচরণ গণ্ডগোল করছে বটে তাহার কথার ধরণে হেডমাস্টার খণ্ড হইলেন ছেলেবেলার অকপট বন্ধু তথাপি গুরুচরণ ভিতরের কথা ওই দাস্যের আবরণে গোপন করিতে চাহে ইহাই মনে করিয়া তিনি আর কোনো প্রশ্ন করিলেন না গুরুচরণ কৃষ্ণনগর হইতে বাড়ি ফিরিয়া দেখিলেন তাহার এই কয়েকদিনের অনুপস্থিতির অবসরে উঠানের নানা স্থানে গর্ত খুঁড়িয়া হরিচরণ এমন কাণ্ড করিয়া রাখিয়াছে যে পা ফেলা যায় না বুঝিলেন যে তাহার মর্জি এবং সুবিধামতো ভদ্রাসন ভাগ হইয়া পাচির করিবে তাহার টাকা আছে অতএব আর কাহারও মতামতের প্রয়োজন নাই নিজের ঘরে গিয়া কাপড় ছাড়িতেছিলেন মেজ বোমাকে সঙ্গে করিয়া পঞ্চুরমা আসিয়া দাঁড়াইল গুরুচরণ সংবাদ জিজ্ঞাসা করিতে যাইতেছিলেন অকস্মাত অস্ফুট আর্ত কণ্ঠে কাঁদিয়া মেজ বোমা কক্ষ তলে লুটাইয়া পড়িল পঞ্চুরমা নিজেও কাঁদিতে লাগিল এবং কাঁদিতে কাঁদিতে জানাইল যে পরশু সকালে মেজ বৌমাকে গলায় থাক্কা মারিয়া হরিচরণ বাড়ি হইতে বাহির করিয়া দিয়াছিল এবং সে উপস্থিত না থাকিলে মারিয়া আত্মড়া করিয়া দিত ঘটনাটা সম্পূর্ণ উপলব্ধি করিতে গুরুচরণের অনেকক্ষণ লাগিল তাহার পরেও তিনি মাটির মূর্তির মতো নির্বাক ও নিঃস্পন্দ থাকিয়া হঠাৎ প্রশ্ন করিলেন হরিচরণ সত্যি সত্যি তোমার গায়ে হাত দিল বৌমা পারলে খানিক পরে জিজ্ঞাসা করিলেন পরেশ বোধ হয় শয্যাগত পঞ্চুর মা কহিল তার তো কিছুই হয়নি বাবু এই তো আজ সকালের গাড়িতে কলকাতা চলে গেল হয়নি তার বাপের কীর্তি সে তবে জেনে গেছে পঞ্চুর মা কহিল সমস্তই গুরুচরণের পায়ের তলার মাটি পর্যন্ত যেন দুলিতে লাগিল কহিলেন বৌমা এত বড় অপরাধের শাস্তি যদি তার না হয় তো এ বাড়ি থেকে বাস আমার উঠল এখনো সময় আছে আমি গাড়ি ডেকে আনছি তোমাকে আদালতে গিয়ে নালিশ করতে হবে আদালতে নালিশ করার নামে মেজুব চমকিয়ে উঠিল গুরুচরণ বলিলেন গৃহস্থের বৌছির পক্ষে এ কাজ সম্মানের নয় সে আমি জানি কিন্তু এত বড় অপমান যদি মুখ বুঝে সহ্য কর মা ভগবান তোমার প্রতি নারাজ হবেন এর চেয়ে বেশি কথা আর আমি জানি না মেজব ভূমি সজ্জা হতে উঠিয়া দাঁড়াইয়া কহিল আপনি পৃত্যুতুল্য আমাকে যা আদেশ করবেন আমি সসংকোচে পালন করব হরিচরণের বিরুদ্ধে নালিশ রুচি হইল গুরুচরণ তাহার সাবেক দিনের সোনার চেন বিক্রি করিয়া বড় উকিলের মোটা ফি দাখিল করিলেন নির্দিষ্ট দিনে মামলার ডাক পড়িল হরিচরণ হাজির হইল কিন্তু বাতিনীর দেখা নাই উকিল কি একটা বলিল হাকিম মকদ্দমা খারিজ করিয়া দিলেন ভিড়ের মধ্যে গুরুচরণের হঠাৎ চোখে পড়িল পরশের উপর সে তখন মুখ ফিরিয়া মৃত্যু মৃদু হাসিতেছে গুরুচরণ শুনিলেন বাপের বাড়িতে কাহার কি না কি একটা ভারী অসুখের সংবাদ পাইয়া মেজবো স্নাহারের সময় পান নাই গাড়ি ডাকাইয়া সেখানে চলিয়া গেছেন পঞ্চুর মা হাত মুখ ধোবার জল আনিয়া দিয়া হঠাৎ কাঁদিয়া ফেলিয়া বলিল ও মিথ্যে দিনও মিথ্যে বড়বাবু তুমি আর কোথাও চলে যাও এ পাপের সংসারে বোধ তোমার আর জায়গা হবে না ঢাকা ছিল ঢোল ছিল কাশি আসিল মামলায় জয়ী হর উপলক্ষে বাড়িতে শুভচন্ডীর পূজার বাদ্য ভাণ্ড রবে সমস্ত গ্রাম তোলপাড় হয়ে উঠিবার উপক্রম হইল দ্বিদা বিভক্ত ভদ্রাসনের এক অংশে রহিল হরিচরণ ও অপর অংশে রহিলেন গুরুচরণ ও সংসারের বহুদিনের দাসী পঞ্চুর মা পরদিন সকালে পঞ্চুর আসিয়া কহিল রান্নার সমস্ত জোগাড় করে দিয়েছি বড়বাবু রান্নার জোগাড় ও ঠিক চল যাচ্ছি এই বলিয়া গুরুচরণ উঠিবার উপক্রম করিতে দাসী কহিল কিছু তাড়াতাড়ি নেই বড়বাবু বেলা হোক না আপনি বরঞ্চ আজ গঙ্গা স্নান করে আসুন আচ্ছা তাই যাই বলিয়া গুরুচরণ নিমেষের মধ্যে গঙ্গা স্নানে যাইবার জন্য প্রস্তুত হইয়া দাঁড়াইলেন তাহার কাজ বা কথার মধ্যে অসঙ্গতি কিছুই ছিল না তবু পঞ্চুর মার কেমন যেন ভারী খারাপ ঠেকিল তাহার কেবলই মনে হইতে লাগিল এই যেন সে বড় বাবু নয় পঞ্চুর মা বাড়ির ভেতরে আসিয়া চাঁচাইয়া বলিতে লাগিল কখনো ভালো হবে না কখনো না শাস্তি ভগবান দেবেনই দেবেন কাহার ভালো হইবে না কাহাকে তিনি শাস্তি দেবেনই দেবেন ঠিক বোঝা গেল না কিন্তু ছোটর তরফ হইতে এ বিবাদ করিতে সেদিন কেহই উদ্যত হইল না এমনই করে দিন কাটিতে লাগিল গুরুচরণের একমাত্র সন্তান বিমল চন্দ্র যে সুসন্তান নহে পিতা তাহা ভালো করিয়া জানিতেন মাস কয়েক পূর্বে ঘন্টা কয়েকের জন্য একবার সে বাড়িয়া আসিয়াছিল আর তাহার দেখা নাই সেবার একটা ব্যাগের মধ্যে সে গোপনে কি কতকগুলো রাখিয়া যায় চলিয়া গেলে গুরুচরণ পরেশকে ডাকিয়া কহিয়াছিলেন তো বাবা কি আছে ওর মধ্যে পরেশ পরীক্ষা করিয়া দেখিয়া বলিয়াছিল কতকগুলো কাগজপত্র বোধহয় দলিল দলিল হবে জ্যাঠামশায় এগুলো পুড়িয়ে ফেলি গুরুচরণ বলিয়াছিলেন যদি দরকারি দলিল হয় পরেশ কহিয়াছিল দরকারি তো বটেই কিন্তু বিমলদার পক্ষে বোধহয় অদরকারি বিপদে কাজকে ঘরে রেখে গুরুচরণ আপত্তি করিয়া বলিয়াছিলেন না জেনে নষ্ট করা যায় না পরেশ কারো সর্বনাশ হয়ে যেতে পারে ওগুলো তুই কোথাও লুকিয়ে রেখে দিকে বাবা পরে যা হয় করা যাবে ঘটনা এ আর তাঁর মনে ছিল না আজ সকালে গঙ্গা স্নান যাইতেছিলেন অকৎসাৎ সেই ব্যাগ হাতে পরেশ হরিচরণ গ্রামের কয়েকজন ভদ্র ব্যক্তি এবং পুলিশের দারোগা কনস্টেবলের দল আসিয়া উপস্থিত হইল ঘটনাটা সংক্ষেপে এই যে বিমল ডাকাতির আসামি সম্প্রতি ফেরার খবরের কাগজে খবর পাইয়া পরেশ পুলিশের গোচর করিয়াছে। এতদিন ছিল। মন্দ ছেলে সে মদ খায় আর সঙ্গীত দোষও আছে কলিকাতায় কি একটা সামান্য চাকরি করিয়া সে এইসব করে কিন্তু সে ডাকাতি করিতে পারে এ সংশয় পিতার মনের মধ্যে কখনো স্বপ্নেও উদয় হয় নাই কিছুক্ষণ নির্নিমেষ দৃষ্টিতে পরেশের মুখের প্রতি গুরুচরণ চাহিয়া রহিলেন তাহার পরে সেই নিষ্প্রুপ অপলোক দুই চক্ষের কোন বাহিয়া ঝরঝর করিয়া জল গড়াইয়া পড়িল বলিলেন সমস্তই সত্যি পরে সে একটা কথাও মিছে বলে দি তারা আরো গোটা দুই তিন কথা জিজ্ঞাসা করিয়া তাহাকে ছুটি দিল যাবার সময় লোকটা হঠাৎ হেঁট হইয়া গুরুচরণের পায়ের ধুলা লইয়া বলিল আপনি বয়স বড় ব্রাহ্মণ আমার অপরাধ নেবেন না এত বড় দুঃখের কাজ আমি আর কখনো করিনি বছর জেল হইয়াছে আবার ঢাকডোল ও কাশি সহযোগে শুভচন্ডীর সমারোহে পূজার আয়োজন হইতেছিল পরেশ বাধা দিয়া কহিল বাবা এসব থাক কেন পরেশ কহিল এ আমি সইতে পারবো না তার বাবা বলিলেন বেশ তো সইতে না পারো আজকের দিনটা কলকাতায় গিয়ে বেরিয়ে এসো গে জম্মার পুজো ধর্মে কর্মে বাধা দিও না বলা বাহুল্য ধর্মে কর্মে বাধা পড়িল না দিন দশেক পরে একদিন সকালে গুরুচরণের ঘরের দিকে অকস্মাৎ একটা হাঁকা হাঁকি চেঁচা মেচির শব্দ উঠিল খানিক পরে গয়লা মেয়ে কাঁদিতে কাঁদিতে আসিয়া উপস্থিত হইল তাহার নাক দিয়ে রক্ত পড়িতেছে হরিচরণ ব্যস্ত হইয়া জিজ্ঞাসা করিলেন রক্ত কিসের মুখ্যদা ব্যাপার কি কান্নার শব্দে বাটির সকলে আসিয়া পৌঁছিলেন মক্ষদা বলিল দুধে জল দিয়েছি বলে বড়বাবু লাথি বেড়ে আমায় গড়তে ফেলে দিয়েছেন হরিচরণ কহিল কে কে দাদা যা পরেশ বলিল জ্যাঠামশয় মিথ্যা কথা ছোট গিন্নি বলিলেন বট ঠাকুর দিয়েছেন মেয়ে মানুষের গায়ে হাত তুই কি স্বপ্ন দেখেছিস গয়লা মেয়ে সে গায়ের কাদামাটি দেখাইয়া ঠাকুর দেবতার দিব্যি করিয়া বলিল ঘটনা সত্য ইনজাংশনের কৃপায় পাচির তোলা বন্ধ হইয়াছিল বটে কিন্তু উঠানের গর্তগুলো তেমনই ছিল বোঝানো হয় নাই গুরুচরণ লাথি মারায় ইহারি মধ্যে মক্ষদা পড়িয়ে গিয়া আহত হইয়াছে হরিচরণ কহিল চল আমার সঙ্গে নালিশ করে দিবি গৃহিণী কহিলেন কিছু অসম্ভব বলো তুমি বট ঠাকুর মেয়ে মানুষের গায়ে হাত দেবেন কি মিছে কথা পরেশ স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিল একটা কথা বলিল না হরিচরণ কহিল মেছে হয় ফেসে যাবে কিন্তু দাদার মুখ দিয়ে তো আর মিথ্যে বার হবে না মেরে থাকেন শাস্তি হবে যুক্তি শুনিয়া গৃহিণের সুবুদ্ধি আসিল কহিলেন সে ঠিক এ নিয়ে নালিশ করিয়েই দাও ঠিক সাজা হয়ে যাবে হইল তাই দাদার মুখ দিয়ে মিথ্যা বাইর হইল না আদালতের বিচারে তাহার দশ টাকা জরিমানা হইয়া গেল এবার শুভচন্ডীর পূজা হইল না বটে কিন্তু পরদিন দেখা গেল কতগুলো ছেলে দল পাকাইয়া গুরুচরণের পিছনে পিছনে হৈ হৈ করিয়া চলিয়াছে গোয়ালিনে মারার গানও একটা ইতিমধ্যে তৈরি হইয়া গিয়াছে রাত্রি বোধহয় তখন আটটা হইবে হরিচরণের বৈঠকখানা গম গম করিতেছে গ্রামের ব্রুবিরিয়া আজকাল এখানেই আসিতে আরম্ভ করিয়াছেন অকস্মাতে একজন আসিয়া বড় একটা মজার খবর দিল কামারদের বাড়ির ছেলেরা বিশ্বকর্মা পূজা উপলক্ষে কলিকাতা হইতে দুইজন ঘ্যামটা আনিয়াছে তাহারি নাচের মজলিসে বসিয়া গুরুচরণ হরিচরণ হাসিয়া লুটাইয়া পড়িয়া কহিল পাগল পাগল শোনো কথা একবার দাদা গেছে খ্যামটার নাচ দেখতে কোন গুলির আড্ডা থেকে আসা হচ্ছে অবিনাশ অবিনাশ মায়েরই দিব্যি করিয়া বলিল সে সচক্ষে দেখিয়া আসিয়াছে একজন ছুটিয়া চলিয়া গেল সঠিক সংবাদ আনিতে মিনিট সে খবর সর্বাংশে সত্য আর শুধু নাচ দেখাই নয় রুমালে বাঁধিয়া পেলা দিতেও সে একমাত্র নিজের চোখে দেখিয়া আসিল একটা হইচই উঠিল কেহ বলিল এমন যে একদিন ঘটিবে তাহা জানা ছিল কেহ কহিল যেদিন বিনা দোষে স্ত্রীলোকের গায়ে হাত দিয়াছে সেদিনই সব বোঝা গেছে একজন ছেলের ডাকাতির উল্লেখ করিয়া কহিল ওই থেকে বাপের চরিত্র আজ কথা কহিল না হরিচরণ সে অন্য মনুষকের মতো চুপ করিয়া বসিয়া রহিল তাহার কেমন যেন আজ ছেলেবেলার কথা মনে হইতে লাগিল এ কি তাহার বর্দা এ কি গুরুচরণ মজুমদার রাত্রি বোধ হয় তৃতীয় প্রহর কিন্তু নাচ শেষ হইতে তখনও বিলম্ব আছে বিশ্বকর্মার পূজা সকালেই শেষ হইয়াছে কিন্তু তাহারির জের টানিয়া ভক্তের দল মদ খাইয়া মাংস খাইয়া খ্যামটা নাচাইয়া একটা দক্ষ যজ্ঞের সমাপ্তি করিতেছে অধিকাংশেরই কাণ্ডজ্ঞান বোধ হয় আর নেই আর তাহারি মাঝখানে বসিয়া স্মিত মুখে বৃদ্ধ গুরুচরণ একজন চাদরে মুখ ঢাকিয়া ধীরে ধীরে তাহার পিঠের উপর হাত রাখিতেই তিনি চমকাইয়া ফিরিয়া কহিলেন কে লোকটি কহিল আপনি পরেশ জ্যাঠামশাই বাড়ি চলুন গুরুচরণ দিরোক্তি করিলেন না বলিলেন বাড়ি চল উৎসব মঞ্চের একটা ক্ষীণ আলোক রাস্তায় আসিয়া পড়িয়াছিল সেইখানে আসিয়া পরে একদৃষ্টে গুরুচরণের মুখের প্রতি চাহিয়া রহিল চোখে সে জ্যোতি নাই মুখে সে তেজ নাই সমস্ত মানুষটাই যেন ভূতাবিষ্টের নেয় এতদিন পরে তাহার চোখ দিয়া জল পড়িতে লাগিল এবং এতদিন পরে আজ তাহার চোখে ঠেকিল লোকের কাছে জ্যাঠামশের জন্য লজ্জা পাইবার আর কিছু নাই এই সচেতন দেহ ছাড়িয়া তিনি অন্তর্হিত হইয়া গেছেন কহিল আপনার কাশি যাবার বড় ইচ্ছে জ্যাঠামশায় যাবেন গুরুচরণ কাঙ্গালের মতো বলিয়া উঠিলেন যাব পরেশ যাব কিন্তু কে আমাকে নিয়ে যাবে পরেশ কহিল আমি নিয়ে যাবো জ্যাঠামশাই তবে চল একবার বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসি গে পরেশ কহিল না জাঠামশাই ও বাড়িতে আর নয় ওর কিছু আমরা চাইনি গুরুচরণের হঠাৎ যেন হুঁশ হইল ক্ষণকাল নীরব থাকিয়া কহিলেন কিছু চাইনে ও বাড়ির আমরা কিচ্ছুটি চাইনে পরেশ চোখ মুচিয়া বলিল না জ্যাঠামশাই কিচ্ছুটি চাইনে ও স্বপ্নে বার অনেক লোক আছে চলুন চল কহিয়া গুরুচরণ পরেশের হাত ধরিলেন এবং জনহীন অন্ধকার পথ ধরিয়া উভয় রেলওয়ে স্টেশনের অভিমুখে অগ্রসর হইয়া গেলেন